যদি আপনি খুব লাজুক বা লো কনফিডেন্স টাইপের মানুষ হয়ে থাকেন, তাহলে এই সমাজ আপনাকে সুযোগ দেবে না, বরং আপনাকে পায়ের তলায় পিষে দেবে। এমনকি জীবনের অনেক বড় বড় সুযোগ আপনার চোখের সামনে হারিয়ে যাবে আর আপনি কিছুই করতে পারবেন না। এক রিসার্চে বলা হয়েছে 85% সাফল্য নির্ভর করে আপনার কনফিডেন্স আর কমিউনিকেশন স্কিলের উপর, আর মাত্র 15% নির্ভর করে আপনার টেকনিক্যাল নলেজের উপর। মানে আপনি কতটা জানেন সেটা তেমন ম্যাটার করে না, আপনি কিভাবে নিজেকে প্রেজেন্ট করেন, কিভাবে কথা বলেন সেটাই আসল। অনেক মানুষ আছে যাদের ব্রিলিয়ান্ট মাইন্ড, অসাধারণ আইডিয়া, কিন্তু তারা চুপচাপ বসে আছে কারণ কনফিডেন্স নেই। আবার অন্যদিকে কম জ্ঞান রাখা একটা মানুষ চিল্লাচিল্লি করে কিছু বলছে আর সফল হচ্ছে, কারণ তার মধ্যে কনফিডেন্স আছে। এই জন্য এই ভিডিওতে আমি আপনাকে 5টি সিম্পল স্টেপ বলবো, যেটা ফলো করার পর আপনার কনফিডেন্স রকেটের গতিতে বুস্ট হবে। কিন্তু তার আগে আপনি এটা জেনে নিন যে কনফিডেন্স একটা মানুষের লাইফে কেন জরুরি। দেখুন, কনফিডেন্স হলো একটা সেতু, যে সেতু আপনার চিন্তা আর বিশ্বাসকে একসাথে যুক্ত করে। ধরুন আপনার মাথায় একটা আইডিয়া এলো যে আমি একটা বিজনেস করব, কিন্তু শুধু আইডিয়া থাকলে তো হবে না, তাই না? সেই আইডিয়াকে, সেই থটকে বিলিভে কনভার্ট করতে হবে যে হ্যাঁ, আমি এটা করতে পারবো। আর এই আইডিয়া থেকে বিলিভে যাওয়ার জন্য যে সেতুটা দরকার সেটাই হলো কনফিডেন্স। এমনকি কনফিডেন্স না থাকলে আপনার পোটেনশিয়াল ওয়েস্ট হবে, আপনার ট্যালেন্ট কেউ দেখবে না। তো বুঝলেন তো কনফিডেন্স কেন দরকার? তো এবার জেনে নিন কনফিডেন্স বাড়ানোর 5টি পাওয়ারফুল স্টেপ। পয়েন্ট নাম্বার 1, ছোট ছোট লক্ষ্য অর্জন করুন। আপনি বড় বড় স্বপ্ন দেখেন, কিন্তু ছোট ছোট কাজ শেষ করেন না। আর এই ছোট ছোট কাজ শেষ না করাটাই আপনার কনফিডেন্সকে শেষ করে দিচ্ছে। ধরুন আপনি সকালে ঘুম থেকে উঠে ভাবলেন আজ আমি জিমে যাব, বই পড়ব, নতুন স্কিল শিখব, কিন্তু দিন শেষে দেখলেন কিছুই হলো না। বরং সারাদিন বিছানায় শুয়ে মোবাইল স্ক্রল করলেন, রিল দেখলেন আর ভাবলেন কাল থেকে করব। আর প্রতিদিন এভাবে কিছু না করতে পারার কারণে আপনার মনে নিজেকে নিয়ে একটা ফিলিংস তৈরি হয়। এই জন্য প্রতিদিন শুধু 3টা ছোট ছোট কাজ বেছে নিন। আর যখন প্রতিদিন আপনি এই 3টি কাজ শেষ করতে পারবেন, তখন আপনার ভিতরে একটা ভালো লাগা কাজ করবে। আপনার মনে হবে যে হ্যাঁ, আমি পেরেছি। আর এই জিনিসটা আপনার মনে শক্তি যোগাবে এবং কনফিডেন্স বাড়াবে। Point number 2, negative self talk বন্ধ করুন। জানেন, আপনার সবচেয়ে বড় শত্রু হচ্ছে আপনি নিজেই। আপনি প্রতিদিন বলেন যে আমি পারবো না, আমি স্মার্ট না, আমি সবসময় ব্যর্থ হই। এই নেগেটিভ কথাগুলো আপনার মস্তিষ্কে গেঁথে যায় আর আপনি সেটাই বিশ্বাস করেন। এই জন্য এখন থেকে যখনই নেগেটিভ থট মাথায় আসবে তখন একটু থামুন আর নিজেকে জিজ্ঞাসা করুন যে এটা সত্যি নাকি শুধু ভয়। দেখুন, আপনি নিজের সম্পর্কে যা ভাববেন তাই হয়ে যাবেন। এই জন্য আজ থেকে নিজের সবথেকে বড় সাপোর্টার নিজেকেই বানান। পয়েন্ট নাম্বার 3, বডি ল্যাঙ্গুয়েজ ও পোশাক উন্নত করুন। মানুষ আপনাকে দেখার প্রথম 7 সেকেন্ডেই আপনার সম্পর্কে সিদ্ধান্ত নিয়ে ফেলে, আর সেটা আপনি কি বলছেন তার উপর নির্ভর করে না, আপনি কিভাবে দাঁড়িয়ে আছেন, কিভাবে হাঁটছেন, আপনার চোখের দিকে তাকানোর স্টাইল কেমন, আর আপনি কি পরে আছেন তার উপর নির্ভর করে। এখন মজার ব্যাপার হলো আপনি নিজেও আপনার বডি ল্যাঙ্গুয়েজ দেখে নিজেকে জাজ করেন। ধরুন সকালে এলোমেলো চুল, ময়লা জামা পরে, কাঁধ ঝুঁকিয়ে, মাথা নিচু করে বসে আছেন, নিজেকে দেখে কেমন ফিল করবেন? লুজার মনে হবে, মনে হবে আমি কিছুই না। এই জন্য এটা মাত্র একদিন করে দেখুন। কাঁধ পেছনে নিন, বুক চওড়া করুন, মাথা উঁচু করুন আর 2 মিনিট এইভাবে দাঁড়িয়ে থাকুন। দেখবেন ভিতরে আলাদা এক এনার্জি আসবে। আর বাইরে গেলে চোখে চোখ রেখে কথা বলবেন, ধীরে ধীরে হাঁটবেন, তাড়াহুড়ো করবেন না। মনে রাখবেন, কনফিডেন্ট মানুষ কখনো তাড়াহুড়ো করে না, তারা শান্তভাবে নিজের পেসে চলে। তো আজ থেকে বডি ল্যাঙ্গুয়েজ আর পোশাক চেঞ্জ করুন, কারণ আপনার শরীরই আপনার মনকে বলে দেয় আপনি কে। পয়েন্ট নাম্বার 4, অন্যের সাথে তুলনা বন্ধ করুন। সারাদিন সোশ্যাল মিডিয়া স্ক্রল করছেন আর দেখছেন কেউ নতুন গাড়ি কিনছে, কেউ বিদেশে ঘুরছে, কেউ লাখ টাকা ইনকাম করছে, আর আপনি ভাবছেন আমি কিছুই পারি না, আমি কেন পিছিয়ে আছি। আর এই তুলনা আপনার মনে বিষ ঢুকিয়ে দিচ্ছে। মানুষ সোশ্যাল মিডিয়ায় শুধু হাইলাইট দেখায়, সংগ্রাম দেখায় না, আর আপনি সেই হাইলাইট দেখে নিজের পুরো জীবনের সাথে তুলনা করছেন। আসল কথা হলো আপনার কম্পিটিশান অন্য কারোর সাথে না, আপনার কম্পিটিশান গতকালের আপনার সাথে। গতকাল আপনি 1 ঘন্টা পড়তেন, আজ 2 ঘন্টা পড়ুন। গতকাল যে ভুলটা করতেন আজ সেই ভুলটা শুধরে নিন। এটাই হলো আসল উন্নতি। পয়েন্ট নাম্বার 5, নিজের দুর্বলতার মুখোমুখি হন। আপনার সবচেয়ে বড় ভয় কি? পাবলিক স্পিকিং, নতুন মানুষের সাথে কথা বলা, নাকি ব্যর্থতার ভয়? ভাবুন তো, এই ভয় আপনার কত সুযোগ হাতছাড়া করিয়েছে, আর প্রতিবার না করার পর আপনার নিজের উপর বিশ্বাস আরও কমেছে। আপনি ভেবেছেন আমি দুর্বল, আমি পারি না, আমি নিজের দেওয়া কথা রাখতে পারি না। আর এটাই হলো কমফর্ট জোনের ফাঁদ। এর ভিতরে থাকলে আপনি নিরাপদ থাকবেন, কিন্তু এগিয়ে যেতে পারবেন না। এই জন্য আপনার সবচেয়ে বড় ভয়টা চিহ্নিত করুন আর ছোট ছোট স্টেপে ভাগ করুন। ঠিক এই রকম যেটা করতে আপনার সবথেকে বেশি ভয় লাগে সেটাই করুন। দেখবেন একদিন সবচেয়ে বড় ভয়টা আপনার কাছে আর ভয়ই লাগবে না। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন নিজের বন্ধুদের কাছে। আর এমনই আরও ভিডিও দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওই। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।